বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ।
বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার। এই গান বাজিয়ে স্টাফ রুমে শিক্ষক শিক্ষিকাদের উদ্দাম নাচ, সেই নাচ বর্তমানে ভাইরাল। আমরা সকলেই জানি শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি লাভ করতে পারে না। যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত। এসব প্রবাদ বাক্যগুলো যাকে ঘিরে রচিত হয়েছে তিনি হলেন শিক্ষক। শত শত বছর ধরে শিক্ষকেরা মানুষ গড়ার কারিগর হিসেবে বিবেচিত হয়ে আসেন। শিক্ষাগুরু হিসেবে শিক্ষকেরা কি করেন, বাচ্চারা স্কুলে যেতে শুরু করার পর থেকেই শেখানো হয় সে কিভাবে সমাজে চলাফেরা করবে, বড়দের সাথে কেমন ব্যবহার করবে। বাবা মায়ের পরেই যেন শিক্ষকের অনেক বড় দায়িত্ব প্রতিটা শিক্ষার্থীদের প্রতি। আর সেই শিক্ষক শিক্ষিকারাই যদি বিদ্যালয়ের স্টাফ রুমে গান বাজিয়ে উদ্দাম নাচে মেতে ওঠে, তাহলে কি শিখবে ছাত্রছাত্রীরা? এই ঘটনাকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় নিন্দার ঝড় উঠেছে। একবার দেখাবো সেই ভিডিও।
তুমি যদি আমারই না হবে, আমাকে তুমি
আমরা সকলেই জানি একটি শিক্ষার্থীর যে মেধা, সেটাকে বিকাশ করানোর দায়িত্ব শিক্ষক শিক্ষিকার। তাকে বড় বড় স্বপ্ন দেখতে উৎসাহ প্রদান করা একজন শিক্ষকের দায়িত্ব। তার পাশাপাশি তার স্বপ্নগুলোকে বাস্তবায়িত করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালানোর দায়িত্ব শিক্ষক শিক্ষিকার। এক কথায় বলা গেলে একটি শিক্ষিত জাতি করছেন একজন শিক্ষক। সেই শিক্ষকই যদি কোনো বিদ্যালয়ে উদ্দাম নাচে মেতে ওঠে তাহলে আর কি বলার।
তুমি আছো আমি পৃথিবীর এই বুকে করোনা আমি ছাড়া তুমি কারো।